আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।
কোনোদিনও জীবনে ট্রামে উঠতে পারিনি, কিন্তু এই আজকেই উঠলাম।
ভ্রমণে অমিত আজ আপনাদের নিয়ে যাবে 150 বছরের চলন্ত ঐতিহ্য কলকাতা ট্রামে। 1873 সালের 24শে ফেব্রুয়ারি ভারতবর্ষে একমাত্র এবং কলকাতায় প্রথম ঘোড়ায় টানা ট্রাম চলতে শুরু করে শিয়ালদাহ থেকে আর্মেনিয়া ঘাট পর্যন্ত, যার দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার। 1900 খ্রিস্টাব্দে ইলেকট্রিসিটি ইঞ্জিন যুক্ত হয় কলকাতা ট্রামের সাথে। আধুনিক ট্রামে রয়েছে দুটি কম্পার্টমেন্ট, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী হিসাবে বিভক্ত দুটি কম্পার্টমেন্ট। চলুন এবার আপনাদের দেখাবো ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টের ভেতর। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার্স কেবিন, আর এই ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীর সেটিং অ্যারেঞ্জমেন্ট হচ্ছে 2x1, অর্থাৎ একদিকে দুটো চেয়ার, একদিকে একটা চেয়ার। আর এই কম্পার্টমেন্টে অর্থাৎ ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে কিন্তু বড় বড় পাখা আছে। এখন আপনাদের দেখাচ্ছি সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট। এই কম্পার্টমেন্টে বসার ব্যবস্থা দুদিকে বেঞ্চ, মাঝখানে রাস্তা, আর পাখাগুলোর তুলনায় ছোট। আগে তো ছিলই না, বর্তমানে এই পাখা দেওয়া হয়েছে, কারণ বর্তমানে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসের ক্লারিফিকেশন নেই।
শ্যামবাজার থেকে 5 নম্বর ট্রাম, এই ট্রাম যাবে ধর্মতলা। বর্তমানে কলকাতা ট্রামের যে রুট সেটা খুবই সীমিত। শ্যামবাজার বা বেলগাছিয়ায় যে ডিপো ছিল সেই ডিপো বর্তমানে এখন আর নেই। বালিগঞ্জ টু টালিগঞ্জ এবং ধর্মতলা টু গড়িয়াহাট এই রুট চালু আছে। আর এই রুটের পাশাপাশি এই ধর্মতলারই যে ট্রামগুলো, এই ট্রামগুলো শ্যামবাজার হয়ে যায়, অর্থাৎ শ্যামবাজারের নিজস্ব কোনো ট্রাম শ্যামবাজার ডিপো থেকে ছাড়ে না। সেই অর্থে যদি আমি বলি তাহলে কিন্তু ট্রামের এই মুহূর্তে মাত্র দুটো রুট, এক হচ্ছে ধর্মতলা থেকে গড়িয়াহাট ভায়া শ্যামবাজার, আর একটা হচ্ছে বালিগঞ্জ থেকে টালিগঞ্জ। আর এই হচ্ছে কলকাতা ট্রামের টিকিট। শ্যামবাজার থেকে ধর্মতলা মাত্র 7 টাকা ভাড়া। 2024-এর মে মাসে দাঁড়িয়ে এই 7 টাকা ভাড়া কিন্তু এক আশ্চর্যজনক ঘটনা। 7 টাকায়, মাত্র 7 টাকায় পৌঁছানো যাচ্ছে শ্যামবাজার থেকে ধর্মতলা। হাতিবাগান থেকে একজন যাত্রী এই ট্রামে উঠেছেন, রেগুলার যাতায়াত করেন। আমি তার সঙ্গে তার এই ট্রাম যাত্রার যে অভিজ্ঞতা সেটা একটু জেনে নেব। আপনি কতদিন ধরে ট্রামে যাচ্ছেন মোটামুটি?
আমারও হয়ে গেল অনেক, মোটামুটি বলতে গেলে আমার 30 বছর হয়ে গেল। আগে তো 5 মিনিট অন্তরে ট্রাম পাওয়া যেত, এখন সেটা আধ ঘন্টা কমসে কম দাঁড়াতে হয়। অনেকটাও ট্রাম কমে গেছে আগের থেকে। ওই হিসাবে আমরা যাতায়াত পাই, যখন পাই তখন যাই, না হলে বাসে যাই।
এই ট্রাম এমন একটা যানবাহন, এমন একটা ভেহিকল, যে ভেহিকেলের ওপরে অনেকে কিন্তু খুব ট্রাস্ট করে। কিন্তু বয়স্ক মানুষজন এই ট্রামে যেতে প্রেফার বেশি করে, কারণ হচ্ছে ঝাঁকুনি অনেক কম। স্কুলের বাচ্চারা, উত্তর কলকাতার যতগুলো বড় স্কুল আছে অধিকাংশ স্কুলের বাচ্চারা কিন্তু এখন এই ট্রামেই যাতায়াত করে। এখন 5 নম্বর ট্রাম ছুটে চলেছে হাতিবাগানের রাস্তা ধরে। 90-এর দশকের শেষ পর্যন্ত এই হাতিবাগান ছিল জমজমাট। কলকাতার এই প্রাণকেন্দ্র ষোড়শী থেকে 60 ঊর্ধ্ব মহিলাদের স্বর্গরাজ্য ছিল, আর ছিল বেশ কয়েকটা সিনেমা হল। এই হাতিবাগানে একসময় প্রচুর সিনেমা হল ছিল। সেই সিনেমা হলগুলো বর্তমানে এখন কোনোটাই আর চালু নেই। স্বপন সাহা নেই, অঞ্জন চৌধুরী নেই, সিনেমা দেখার মানুষও নেই।
এখন ট্রাম দাঁড়িয়েছে বিবেকানন্দ রোডে। এই বিবেকানন্দ রোড অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গায় স্বামী বিবেকানন্দের আদি বাড়ি ছিল। বর্তমানে সেই বাড়িটি সংস্কার করা হয়েছে এবং এখানে একটি বিখ্যাত রেস্টুরেন্ট ছিল, চাচার রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টটাও এখন দিক পরিবর্তন করেছে, অর্থাৎ যেদিকে ছিল তার উল্টো দিকে চলে গেছে। শ্রীমানি মার্কেট পেরিয়ে আমাদের ট্রাম পৌঁছে গেছে বিদ্যাসাগর কলেজের কাছে। এই বিদ্যাসাগর কলেজ থেকেই আমি গ্র্যাজুয়েশন করেছি। কলেজ কেটে সিনেমাও গেছি বেশ কয়েকবার। কলেজের কাছেই ছিল বিনা সিনেমা। কালের নিয়মে সে হলও বন্ধ। বিনা সিনেমার হল পেরিয়ে আমাদের ট্রাম এই মুহূর্তে ঠনঠনিয়া কালীবাড়ির কাছে। এই কালী মন্দির পশ্চিমবঙ্গের অন্যতম সুবিখ্যাত ধর্মস্থান। উত্তর কলকাতার রাস্তা জীবন্ত ইতিহাস, এই কলেজ স্ট্রিট তার অন্যতম উদাহরণ। ছাত্রছাত্রীদের তীর্থক্ষেত্র কলেজ স্ট্রিট। বিখ্যাত সব স্কুল, কলকাতা বিশ্ববিদ্যালয়, Indian Coffee House, College Square, আর একটু এগোলেই কলকাতা মেডিকেল কলেজ। এইটুকু রাস্তার মধ্যে বাঙালির সাহিত্য, রসায়ন, গণিত, অঙ্কন, নৃত্যগীতি ও রাজনীতির আঁতুর ঘর। আর আমার বাঁ দিকে এখন দেখতে পাচ্ছেন কলকাতা মেডিকেল কলেজ। এই ট্রামে একজন খুদে যাত্রীর সঙ্গে আলাপ করেছি, ওর নাম দিয়া। ও এই ট্রামে উঠেছে এবং ওঠার পর থেকে ওর মুখে কিন্তু হাসি রয়েছে। তো এই হাসির কারণ কি, ও কেন ট্রামে উঠেছে, ও কি ট্রামে উঠতে পছন্দ করে, আমি ওর কাছ থেকে এখন সেটা জেনে নেব।
আমার ট্রামে উঠতে অনেক ভালো লাগে, কারণ আমি কোনোদিনও জীবনে ট্রামে উঠতে পারিনি, কিন্তু এই আজকেই উঠলাম। রোজই তো বাসে উঠি, এই আজকে দুটো বাস চলে গেল, এই জন্য ট্রামে উঠে পড়েছি।
আপনারা যদি কখনো কলকাতা এই ট্রামে চড়ে থাকেন, ট্রাভেল করার অভিজ্ঞতা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনার সেই অভিজ্ঞতার কথা। 5 নম্বর ট্রাম এই মুহূর্তে পৌঁছে গেছে ধর্মতলা। ধর্মতলা মানেই কেসি দাসের রসগোল্লা, মেট্রো সিনেমা হলে হলিউডের ছবি, সস্তায় আধুনিক ফ্যাশনের সম্ভার, তার পাশাপাশি রয়েছে ময়দান জুড়ে বাঙালির ফুটবলের আবেগ।
আমার ঠিক ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন এটা হচ্ছে স্মরণিকা। এই ট্রামটা বর্তমানে রেস্টুরেন্ট হিসেবে গড়ে উঠেছে। এটা ধর্মতলা ট্রাম ডিপোর মধ্যে অবস্থিত। রেস্টুরেন্টের ভেতরে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এটা দুপুর 1টার পর থেকে খোলে। আমি 5 নম্বর ট্রামে করে চলে এসেছিলাম ধর্মতলা। এবার 25 নম্বর ট্রামে আমি উঠে পড়েছি। এই রুট হচ্ছে ধর্মতলা থেকে গড়িয়াহাট। ধর্মতলা থেকে গড়িয়াহাট যাওয়ার পথে কোন কোন দর্শনীয় স্থান আছে সেগুলো আপনাদের দেখাবো। আপনাদের এখন দেখাচ্ছি ট্রামে বর্তমানে প্যাসেঞ্জারের কি অবস্থা। ধর্মতলা থেকে গড়িয়াহাট যাওয়ার জন্য যে ট্রাম 25 নম্বর ট্রাম ছেড়েছে, আর এই ট্রামে আমি ছাড়া আর মাত্র দুজন প্যাসেঞ্জার রয়েছে সেকেন্ড ক্লাসে বা পিছনের কম্পার্টমেন্টে, আর সামনের কম্পার্টমেন্টে রয়েছে গোটা 3 থেকে 4 জন প্যাসেঞ্জার। ট্রাম বর্তমানে যে প্যাসেঞ্জার বহন করে সেটা খুবই নগণ্য। আমি শ্যামবাজার থেকে ধর্মতলা এসেছি এবং ধর্মতলা থেকে গড়িয়াহাট যাচ্ছি। দুটো ক্ষেত্রেই ভীষণভাবে লক্ষ্য করলাম যে দুটো কম্পার্টমেন্ট, অর্থাৎ ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস, যেটা অতীতে ছিল ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস, সেই দুটো কম্পার্টমেন্টে কিন্তু 3 থেকে 4 জন করে যাত্রী। মানুষের এই ট্রামের প্রতি অনীহা বা ট্রামের এই দুরবস্থা, এর পিছনের কারণগুলো কি? সবচেয়ে বড় কারণ, মেট্রো রেলওয়ের কাজ যখন শুরু হয়, কলকাতার অনেকগুলো ট্রাম রুট বন্ধ হয়ে যায়। তখনই ট্রামের যে পরিষেবা আগে ছিল সেই পরিষেবা বর্তমানে কিন্তু নেই। এখন কিন্তু ট্রামের সংখ্যা যেমন কমেছে, তেমনই পাল্লা দিয়ে ট্রামের সার্ভিস টাইম অনেকটা বড় হয়ে গেছে। একটা ট্রাম থেকে আরেকটা ট্রামের যে সময়ের ব্যবধান, সেই ব্যবধানও অনেকখানি বেড়ে গেছে। তার ফলে মানুষ এখন অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বা অনেকক্ষণ অপেক্ষা করে ট্রাম ধরার চেয়ে বিকল্প অর্থাৎ বাস বা মেট্রো এগুলিতে ট্রাভেল করা অনেক সহজ বা স্বস্তিদায়ক মনে করে। সেই কারণে ট্রামে যাত্রী সংখ্যা কমে যাওয়া।
দিয়ার মা দিয়াকে ট্রামে চাপিয়ে যে পরিমাণ আনন্দ দান করেছেন তা দিয়ার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাক। আপনি, আমি, আমরা সকলে আমাদের ছোট ছোট শিশুদের অন্তত একবার ট্রামে চড়িয়ে কলকাতা ঘুরিয়ে আমাদের ঐতিহ্যকে চিনিয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ হই। বাকিটা তারাই বুঝে নেবে। আমাদের ট্রাম এখন মল্লিক বাজার ক্রস করছে। আর মল্লিক বাজারে আপনারা অনেকেই হয়তো চেনেন, তবু দেখিয়ে দিচ্ছি। মল্লিক বাজারের মোড়ে এই হচ্ছে নিউরোসায়েন্সের বিল্ডিং। এই বিল্ডিংকে বাঁ দিকে রেখে আমাদের ট্রাম এখন এগিয়ে যাবে পার্ক সার্কাসের দিকে। আমাদের ট্রাম এখন পৌঁছে গেছে পার্ক সার্কাস। আর এই পার্ক সার্কাস কিন্তু খুব বিখ্যাত মোগলাই খাবারের জন্য। এই মুহূর্তে আমাদের ট্রাম পার্ক সার্কাস ক্রস করে সৈয়দ আমির আলী এভিনিউ দিয়ে যাচ্ছে। সৈয়দ আমির আলী এভিনিউর ওপরে আমরা এখন দেখতে পাচ্ছি এটা কোয়েস্ট মল। এবার আমাদের ট্রাম দাঁড়িয়ে রয়েছে ক্যালকাটা আইস স্কেটিং রিংয়ের সামনে। এখানে আপনারা জানেন অনেক সময় অনেক এক্সিবিশন হয় এবং অনেক অনুষ্ঠান হয়। এটা একটা খুব বিখ্যাত জায়গা। আমাদের ট্রাম এখন দ্রুত গতিতে বিড়লা মন্দিরের সামনে দিয়ে ক্রস করে চলে যাচ্ছে। আমরা এখন একেবারেই পৌঁছে গেছি বালিগঞ্জ ফাঁড়িতে। এই বালিগঞ্জ ফাঁড়ি থেকে ডান দিকে রাস্তা চলে যাচ্ছে সোজা হাজরা। ধর্মতলা থেকে গড়িয়াহাট এই রুটের যে ট্রাম যাত্রা সেটা আমি শেষ করলাম। এখন আমি গড়িয়াহাট থেকে চলে যাব বালিগঞ্জ, এবং বালিগঞ্জ থেকে আরেকটা ট্রাম রুট রয়েছে বালিগঞ্জ টু টালিগঞ্জ। পরবর্তী জার্নি বালিগঞ্জ থেকে টালিগঞ্জ। এই বালিগঞ্জ থেকে টালিগঞ্জ যেতে যেতে কোন কোন বিশেষ জায়গা এই রুটের মধ্যে পড়ছে সেটা আপনাদের জানাবো। আমি এখন 24/29 নম্বর ট্রামে উঠে পড়েছি, যে ট্রামটা বালিগঞ্জ থেকে যাচ্ছে টালিগঞ্জ। এই বালিগঞ্জে দ্রষ্টব্য স্থান ভারত সেবাশ্রম সংঘ, আর বালিগঞ্জ রেলওয়ে স্টেশন খুবই কাছে। ট্রাম ডিপো থেকে মাত্র কয়েক পা হাঁটলেই বালিগঞ্জ স্টেশন।
বালিগঞ্জ থেকে 24/29 ট্রাম ছাড়ার পরেই প্রথম স্টপেজ গড়িয়াহাট। এই গড়িয়াহাট মার্কেটিং করার জন্য একটি স্বর্গরাজ্য এবং এখানে পাওয়া যায় না এমন জিনিস নেই। তাই যারা খুব মার্কেট করতে ভালোবাসে, শপিং করতে ভালোবাসে, তারা এই গড়িয়াহাটে আসতেই পারে। কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসে। 24/29 নম্বর ট্রাম এখন দেশপ্রিয় পার্ক ক্রস হল। আর এই দেশপ্রিয় পার্কে আপনারা জানেন এটি বিখ্যাত সিনেমা হল আছে, প্রিয়া সিনেমা, যে সিনেমা হলটায় এখনও নিয়মিত ছবি রিলিজ হয়। কলকাতার সেই অর্থে পুরনো একমাত্র হল, যে হলে এখনও নিয়মিত সিনেমার প্রদর্শন চালু আছে। আমাদের ট্রাম এখন রাসবিহারী পৌঁছে গেছে। ডান দিকে কালীঘাট কালী মন্দির, সামনে দেখছেন এদিকে চেতলা, আর বাঁ দিকে এখন যেদিকে আমরা যাচ্ছি এগিয়ে গেলেই টালিগঞ্জ। টালিগঞ্জ বলতেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির পোশাকি নাম টলিউডের কথা মাথায় আসে। ভারতীয় চলচ্চিত্রে কলকাতা ট্রামের অবদান অপরিসীম। অতীতের হাওড়া ব্রিজ, বাড়ি থেকে পালিয়ে, ইন্টারভিউ কিংবা হালফিলের ওপেনটি বায়োস্কোপ, পিকু, কাহানি এমন টলিবলির অনেক ছবিকে সমৃদ্ধ করেছে আমাদের Kolkata Tram. আমরা জানি না আর কতদিন কলকাতার বুকে এই ট্রাম আমরা চলতে দেখব। শ্যামবাজার থেকে ধর্মতলা হয়ে গড়িয়াহাট হয়ে এবং শেষ পর্যন্ত টালিগঞ্জ পৌঁছনোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু এই ট্রামের সপক্ষে কোনোভাবেই আমাকে উদ্দীপ্ত করতে পারেনি। ট্রামের সংখ্যা বলুন, ট্রামে যাত্রী পরিষেবা বলুন, কোনোটাই কিন্তু খুব একটা ইতিবাচক নয়। এই ট্রাম এই ভারতবর্ষের ঐতিহ্য, এই কলকাতার ঐতিহ্য, পৃথিবীর মানচিত্রে অন্যতম একটা গৌরব। সেই গৌরবকে বাঁচিয়ে রাখা, ঐতিহ্যকে ধরে রাখা এবং তাকে আমাদের আগামী প্রজন্মের জন্য এই কলকাতার বুকে ছুটে বেড়াতে দেখার দায়িত্ব কিন্তু আমাদের। আগামী প্রজন্ম যাতে এই ট্রাম দেখতে পারে, এই ট্রামে উঠতে পারে এবং এই ট্রাম উপভোগ করতে পারে, সে দায়িত্ব আমাদের মতো সাধারণ নাগরিকদের। আমরা সকলে যদি সমস্বরে বলতে পারি যে আমাদের কলকাতায় ট্রাম চাই, আরও অধিক ট্রাম চাই, আরও ভালো পরিষেবা চাই, তাহলে হয়তো আগামী দিনে এই ট্রাম তার পুরনো গৌরব ফিরে পেতেও পারে, জানি না।
এই ট্রামের আগামী ভবিষ্যৎ কী? সব কিছুরই একটা ইতিবাচক দিক আছে, ভাবতে ভালো লাগবে। এই ট্রাম আমাদের সামনে এইভাবেই ছুটে বেড়াবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের ভিডিও যারা প্রথমবার দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। সকলে খুব ভালো থাকবেন। টাটা।